ঘটনাটি ঘটেছিল ১৮ই নভেম্বর থার্ড ডিভিশন ক্রিকেটের সুপার লিগের ম্যাচে। ম্যাচের শেষ অংশে তুমুল ঘটনায় দ্রুতই তদন্ত কমিটি গঠন করে দেশের ক্রিকেটের সর্বোচ্চ মহল। সেই রিপোর্টের ভিত্তিতে এবার দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিসিবি। ভদ্রলোকের ক্রিকেটে কোনো অভদ্র আচরণ গ্রহণযোগ্য নয়, সেটা যেন আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল বিসিবি। ক্রিকেটার এবং কর্মকর্তা উভয়ই শাস্তি পেল। ঘটনায় জড়িত ৮ ক্রিকেটার সহ এক কর্মকর্তা, মোট ৯ জনকে শাস্তি দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাদেরকে ১ বছরের নিষেধাজ্ঞা এবং ৫০,০০০ টাকা জরিমানাও করা হয়েছে। থার্ড ডিভিশনের উক্ত ওই ম্যাচে মুখোমুখি হয়েছিল তেজগাঁও ক্রিকেট একাডেমি এবং সাফায়ার স্পোর্টিং ক্লাব। খেলার শেষ অংশে মাঠের মাঝখানে দুই পক্ষের খেলোয়াড়রা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু করে। এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে। পরে আচরণবিধির ২.১৯ এর অধীনে লেভেল ৪ অপরাধে দোষী ঘোষণা করা হয় তাদেরকে। শাস্তি পাওয়া ক্রিকেটার হলেন তেজগাঁও ক্রিকেট একাডেমির ইয়াসির আরাফাত, রিফাত আল ইমন, তাসিন আহমেদ রানবি, রাব্বি হাসান, পারভেজ আহমেদ জয় ও দলের কর্মকর্তা রবিন ও সাফায়ার স্পোর্টিং ক্লাবের মোহাম্মদ রানা খান। মূলত বয়সভিত্তিক ক্রিকেট এবং ঘরোয়া ক্রিকেট থেকে ক্রিকেট কালচার সম্পর্কে সুস্পষ্ট ধারণা পায় ক্রিকেটাররা। ঘরোয়া ক্রিকেটে খেলোয়াড়দের নিয়মানুবর্তিতা ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে না শিখে গেলে পরবর্তীতে জন্ম দেয় নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার। তাই আগে থেকেই দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছে ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। তো ঘটনাকে কেন্দ্র করে দেওয়া এক বিবৃতিতে বোর্ড সভাপতি এই শাস্তিকে বার্তা হিসেবেই প্রেরণ করেছেন। মূল মন্ত্র, বোর্ড যে এসব ব্যাপারে নমনীয় নয়, আচরণ লঙ্ঘনকারীদের জন্য আছে কঠোর শাস্তির ব্যবস্থা, সেটাই বোঝানো। এর আগে জাতীয় ক্রিকেট লিগে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ২ ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছিলেন আকবর আলী। রংপুর বিভাগের অধিনায়ককেও ম্যাচ ফির ৪৯% জরিমানা গুনতে হয়েছে। Sadiq Ahmed Sunny, BD sports time.